করোনায় আরও একজনের মৃত্যু। গত চব্বিশ ঘন্টায় দেশে করোনায় আরও একজনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন করে আক্রান্ত হয়েছে ছাব্বিশ জন। রোববার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গত চব্বিশ ঘন্টায় করোনায় আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে এবং নতুন করে আক্রান্ত হয়েছে ছাব্বিশ জন। একই সময় করোনা থেকে সুস্থ হয়েছে চারজন। সরকারি হিসাবে এখনো পর্যন্ত দেশে মোট করোনা আক্রান্ত রোগীর সংখ্যা বিশ লাখ একান্ন হাজার আটশো তেত্রিশ জন আর মৃত্যুর সংখ্যা উনত্রিশ হাজার পাঁচশো তিন জন। করোনায় আক্রান্ত হওয়ার পর সুস্থ হয়েছেন এমন মানুষের সংখ্যা বিশ লক্ষ উনিশ হাজার চারশো দশ জন। গত চব্বিশ ঘন্টায় করোনা পরীক্ষা হয় দুইশো একানব্বই জনের। মহামারী শুরু থেকে এ পর্যন্ত শনাক্তের হার তেরো দশমিক পাঁচ শতাংশ আর দেশে চব্বিশ ঘন্টায় করোনা শনাক্তের হার চোদ্দ দশমিক উনত্রিশ শতাংশ। দুই হাজার বিশ সালের আটই মার্চ দেশে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। এর দশ দিন পর ওই বছরের আঠারোই মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। দুই হাজার একুশ সালের পাঁচ ও দশ আগস্ট পর্যন্ত দুই দিন করোনায় সর্বাধিক মারা যান দুইশো চৌষট্টি জন।